পাখির একটি পালক বিক্রি হলো ২৮,০০০ ডলারে। নিউজিল্যান্ডের হুইয়া পাখির একটি পালক নিলামে বিক্রি হয়েছে ২৮,৪১৭ ডলারে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৩৩,৩২,০০০। বিশ্বের আর কোনো পাখির পালক এর আগে এত দামে বিক্রি হয়নি। মূলত প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে গেছে এই পাখি, ফলে এই পাখির পালক খুবই বিরল ও মূল্যবান। নিলামকারী প্রতিষ্ঠান ওয়েবস অকশন হাউস জানিয়েছে, ধারণা করা হয়েছিল পালকটি ৩,০০০ ডলারে বিক্রি হতে পারে, কিন্তু এবারের পালকটি এর আগে বিক্রি হওয়া একই প্রজাতির পাখির আরেকটি পালকের চেয়ে ৪৫০% বেশি দামে বিক্রি হয়ে সব রেকর্ড ভেঙে দিয়েছে। নিউজিল্যান্ডের আদিবাসী মাওরি জাতির কাছে হুইয়া একটি পবিত্র পাখি। মাওরি গোত্রপ্রধান ও পরিবার প্রধানেরা প্রায়ই মাথায় এ পাখির পালক পরতেন। পাশাপাশি হুইয়ার পালক উপহার দেয়া বিক্রির জন্য ব্যবহারের প্রচলনও ছিল মাওরিদের মধ্যে। মিউজিয়াম অব নিউজিল্যান্ডের তথ্যানুযায়ী হুইয়া পাখি সর্বশেষ নিশ্চিতভাবে দেখা গিয়েছিল ১৯০৭ সালে। তবে এর পরের ২০ থেকে ৩০ বছর ধরেও অসমর্থিত সূত্রে এই পাখি দেখার খবর পাওয়া গেছে।